আজকে হুগো বসের বেশ কিছু হচ্ছে প্যান্ট দেখাবো আপনাদেরকে। ভাই ব্যবসা করবেন এমন একটা প্রতিষ্ঠানের সাথে যাদের সাথে ব্যবসা করলে আপনার এক টাকাও লস হবে না। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আজকে হচ্ছে বেশ কিছু প্যান্ট দেখাইতেছি আপনাদেরকে। এই প্রোডাক্টগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এটা এমন একটা চায়না প্যান্ট যে এই প্যান্টের কালার কখনোই নষ্ট হয় না। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে এখানে দেখেন, একটা কালারও নাই যে কালারটা আপনি বলবেন যে ভাই আমাকে এই কালারটা দিয়েন না, এত সুন্দর কালার এটা। আমি এখন আসেন এক একটা করে আপনাদেরকে একটু দেখাই দিই। আজকে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আমি যদি একটু আপনাদেরকে বলি, ফার্স্ট নেভি কালারটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট এখানে হুগো বসের একটা হচ্ছে স্টিকার লাগানো আছে। তো এটা নেভি কালার একটা প্যান্ট, এটা হচ্ছে যারা অফিসিয়ালি ইউজ করে তাদের জন্য পারফেক্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এবং আমি যদি একটু আপনাদেরকে বলে দিই, থার্টি থেকে হচ্ছে এই প্রোডাক্টটা থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের নেভি কালারটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। দেখেন কত সুন্দর একটা কালার এটা, এই যে খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমি যদি একটু জিপারটা দেখাই, এইখানে এই দেখেন খুবই সুন্দর স্মুথ একটা জিপার। এটা ফর্মালি ইউজ করার জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। এটা আপনি আপনার শোরুমে রাখলে অবশ্যই এই প্রোডাক্টটা ভালো একটা প্রাইসে আপনি প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। ভাই আমি যেটা বললাম আপনাদেরকে, ছয় মাস আপনি মেমোতে লিখে দিবেন এই প্রোডাক্টের জন্য যে ভাই ছয় মাসের মধ্যে যদি কালার ডিসকালার হয়ে যায় তাহলে Samia Fashion আপনাদেরকে পরিবর্তন করে দিবে। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে। তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, প্রত্যেকটা কালার দশ পিসের বিশটার কথা। আজকে হচ্ছে ছয়টা কালার দেখাইতেছি। এই ধরনের প্যান্ট কিন্তু ভাই সবসময় সচরাচর পাবেন না। যারা আজকের ভিডিওটা দেখতেছেন এই প্রোডাক্টটা মিস করেন না, এটা দারুণ একটা কোয়ালিটির প্রোডাক্ট। এটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই চায়না চেলি কাপড়ের যে প্যান্টগুলো থাকে, মানে এটা দানা দানা কাপড় যেটা থাকে, এইটার মধ্যে ভাই বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। এটা ছয় থেকে সাত ধরনের কাপড় পাওয়া যায়। আমাদের আজকের যেটা প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট হচ্ছে ওয়াশ করা প্রোডাক্ট, নন ওয়াশের কোনো বডি না। নন ওয়াশ করে যদি প্রোডাক্ট আপনাদের কাছে বিক্রি করতাম তাহলে এক পিস প্রোডাক্টে প্রায় তিরিশ টাকা চল্লিশ টাকা কমে বিক্রি করতে পারতাম যদি নন ওয়াশ হইতো। তো আমাদের আজকের যে প্রোডাক্টটা আছে খুবই দারুণ একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আমি যদি একটু ইনসাইডটা দেখাই দিই, এখন প্রাইসের কথায় আসি। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, ফিক্স প্রাইস চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট হুগো বসের হচ্ছে পলি করা থাকবে, ব্লিস্টার পলি করা আছে। আমি এক একটা করে একটু আপনাদেরকে একটু কালারগুলো দেখাই দিচ্ছি। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে ভাই। প্যাটার্নটা জাস্ট দেখেন, আমাদের যে প্রোডাক্ট আছে এটা কিন্তু হচ্ছে শেপ বেল দিয়ে করা। শেপ বেলের প্যাটার্নটা একবারে অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো হয় হুবহু সেম টু সেম আপনি মিলাই নেবেন, কোনো অংশে কোনো জায়গায় কম নাই। তো আমি দেখাই দিতেছি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর হচ্ছে কিছু কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। দারুণ কিছু কালার হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর স্পান্ডেক্স হচ্ছে এই প্রোডাক্টগুলোতে স্পান্ডেক্স একটু কম থাকে, পলিস্টার মিক্স যেহেতু থাকে, এটা হচ্ছে আপনার এইট্টি পার্সেন্ট কটন থাকে, টোয়েন্টি পার্সেন্ট পলিস্টার থাকে। স্পান্ডেক্স মোটামুটি ভালো আছে এটা। এটা আমি যদি বলি আপনাদেরকে ওয়ান পার্সেন্টের মতন স্পান্ডেক্স থাকবে এই প্রোডাক্টগুলোতে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো আপনাদের যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার জন্য। আর আমি আপনাদেরকে যেটা বললাম যে ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। তাহলে এত দুশ্চিন্তা কিসের বলেন? আপনি আমার কাছ থেকে আজকে ষাট পিস প্রোডাক্ট নিয়ে যাইতেছেন, আপনি মাত্র বিশ পিস সেল করছেন, চল্লিশ পিস বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নাই। আপনি চাইলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আমি আপনাকে একবারের জন্য জিজ্ঞেস করবো না যে ভাই আপনি এই প্রোডাক্টটা কেন আনছেন, আপনি বিক্রি করতে পারেন নাই কেন, এন তেন আপনি কেন আনছেন, কয়দিন পরে আনলে পারতেন, ট্রায়াল দিয়ে দেখতেন, এইগুলো কোনো কথা হবে না। জাস্ট আপনি দুইটা মাস আপনার কাছে প্রোডাক্ট রাখবেন, বিক্রি করার চেষ্টা করবেন, তারপর যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এর থেকে ভালো সুযোগ আর কি হইতে পারে? একটা ব্যবসায়ী হিসেবে আমি আপনাকে আর কত সুযোগ সুবিধা দিতে পারি, এর থেকে ভালো সুযোগ সুবিধা কি আর ভাই হয়? আপনি জাস্ট একটু চিন্তা করেন যে এই লোকটা বলতেছে যে তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে পারা তারা বিক্রিত পণ্য ফেরত নিয়ে নেবে, মানে আপনি যদি রেশিও ভেঙে ফেলেন, দেখা যাচ্ছে ষাট পিসের মধ্যে মাত্র বিশ পিস সেল করছেন, চল্লিশ পিস বিক্রি করতে পারেন নাই, সেই প্রোডাক্টটা ফেরত নেবে। তাহলে এর থেকে ভালো সুযোগ সুবিধা আমি আর কি দিতে পারি আপনাদেরকে? তো দেখেন এখানে যে প্রোডাক্টগুলো আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লোকটা। তো আপনাদের যাদের পাইকারি প্রয়োজন, যাদের শোরুম আছে, তারা এই প্রোডাক্টটা ভাই মিস করবেন না, অবশ্যই এই প্রোডাক্টটা নেবেন অন্তত। আমাদের টুইলের মধ্যে অনেক দিন পরে এত সুন্দর কালার একসাথে এসেছে, দয়া করে কেউ মিস করবেন না অন্তত আমাদের এই টুইল প্যান্টটা। এখন আসেন আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, আমি এক একটা করে কালারগুলো দেখাই দিই। এই দেখেন এই একটা কালার আছে, এটা মেরুনের মধ্যে ডিপ মেরুন, কিন্তু এটা লাইট মেরুন না, ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না, তবে এটা কিন্তু ডিপ মেরুন থাকবে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রাইস পড়বে wholesale প্রাইস, পাইকারি মূল্য চারশো পঞ্চাশ টাকা। তারপর যদি ভাই বিক্রি করতে না পারেন ফেরত দিতে পারবেন। আপনি ওই যে বলবেন কাস্টমারকে যে ভাই আপনার যদি প্রোডাক্টে যদি আপনি হচ্ছে ছয় মাস রাফ ইউজ করবেন, আপনি দেখা গেছে যেমনে মন চায় ভাই ওর ও যদি গরম পানিতেও যদি হচ্ছে ধুয়ে ধুয়ে যদি ওয়াশ করে তাতেও কোনো সমস্যা নাই, আমি প্রোডাক্ট পরিবর্তন করে দিব যদি কালার নষ্ট হয়ে যায়। আপনি কনফিডেন্স লেভেল বুঝতেছেন যে এই প্যান্টের জন্য আমাদের কনফিডেন্স কি লেভেলের, যে যদি ছয় মাস পর্যন্ত ব্যবহার করেন কালার নষ্ট হয়ে গেলে আমার কাছে ফেরত নিয়ে আসবেন, আমি পরিবর্তন করে দিব। তো তারপর হচ্ছে আমি দেখা দিতেছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তারপর হচ্ছে আমাদের হুগো বসের এই একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো আমি দেখিয়ে দিতেছি, খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। ওয়াশগুলা কালারগুলা কিন্তু খুবই সুন্দর কালার, আশা করতেছি অবশ্যই আপনাদের প্রোডাক্টটা পছন্দ হবে। তো টোটাল হচ্ছে আমাদের কাছে ছয়টা কালার আছে। তো সর্বশেষ যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার, একবারে পিওর জেড ব্ল্যাক। এটা মানে একবারে আপনার চুলে চাইতেও বেশি কালার হবে, জেড ব্ল্যাক, এর থেকে আর ব্ল্যাক হয় না। এই প্রোডাক্টটা আমাদের কাছে দেখেন আছে, এই যে খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আশা করতেছি অবশ্যই আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালারের সর্বনিম্ন দশ পিস নিতে হবে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজ লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। বিদায় নিয়ে আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিলে এই প্রোডাক্টটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকাতে প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো, বা আপনার কাছে প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো।
তো আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি কন্ডিশনের মধ্যে প্রোডাক্ট নেবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি সেই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।